টাইফয়েড জ্বর কী এবং এটি কীভাবে ছড়ায়? উত্তর, টাইফয়েড একটি ব্যাকটেরিয়াজনিত রোগ যা সালমোনেলা টাইফি জীবাণু দ্বারা ঘটে। এটি সাধারণত দূষিত খাবার বা পানির মাধ্যমে ছড়ায়। রোগের লক্ষণগুলির মধ্যে রয়েছে উচ্চ জ্বর, মাথা ব্যথা, পেট ব্যথা, দুর্বলতা, ক্ষুধামান্দ্য ও ডায়রিয়া বা কোষ্ঠকাঠিন্য। টাইফয়েড জ্বর সাধারণত অপরিষ্কার খাদ্য ও পানি গ্রহণের ফলে সংক্রমিত হয়। আক্রান্ত ব্যক্তির মল বা মূত্রের মাধ্যমে জীবাণুটি পরিবেশে ছড়িয়ে পড়ে এবং সেখান থেকে অন্যের শরীরে প্রবেশ করে। রোগের প্রাথমিক পর্যায়ে হালকা জ্বর থাকে, পরে ধীরে ধীরে জ্বর বাড়ে এবং শরীর দুর্বল হয়ে পড়ে। চিকিৎসা না করলে অন্ত্রে রক্তক্ষরণ বা ছিদ্র হতে পারে, যা প্রাণঘাতী। এই রোগ প্রতিরোধের জন্য সর্বদা ফুটানো বা বিশুদ্ধ পানি পান করা, রাস্তার খাবার এড়ানো, হাত ধোয়ার অভ্যাস গড়ে তোলা জরুরি। টাইফয়েড টিকাও পাওয়া যায়, যা সংক্রমণের ঝুঁকি অনেক কমায়। নিয়মিত স্বাস্থ্যবিধি মেনে চলা ও পরিষ্কার পরিবেশ বজায় রাখাই টাইফয়েড প্রতিরোধের সেরা উপায়।